আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি মোট দশ কেজি খাসির কলিজা রান্না করব। সাথে আমি দিচ্ছি এক কেজি চুই ঝাল। এই চুই ঝাল দিয়ে খাসির কলিজা কিভাবে গন্ধ ছাড়া রান্না করবেন সেটা আমি আপনাদের একদম সম্পূর্ণভাবে দেখাই দিব। আজকের ভিডিওটা যদি ফলো করেন আপনাদের খাসির কলিজাতে কোনো ব্যাড স্মেল আসবে না, অথবা একেবারেই কোনো দুর্গন্ধ থাকবে না। দুর্গন্ধমুক্ত খাসির কলিজা কিভাবে রান্না করবেন সেটাই আজকে আমি আপনাদের ভিডিওতে দেখাবো।
প্রথমেই খাসির কলিজাগুলোকে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। তারপর এগুলোকে সিদ্ধ করে পানি ফেলে দিতে হবে। আপনি যদি কলিজাগুলো বড় বড় করে কাটেন বা সিদ্ধ করে পানি ফেলে না দেন, তাহলে খাসির কলিজার ভিতরে প্রচুর পরিমাণ রক্ত এবং ময়লা থাকে। এই ময়লা এবং রক্ত মিলে একটা বিকট দুর্গন্ধ তৈরি করে, যে কারণে আমরা অনেকেই খাসির কলিজা খেতে পারি না বা খেতে চাই না। ডিয়ার ভিউয়ার্স, দেখুন কি পরিমাণ ময়লা এবং রক্ত বের হচ্ছে। আর যদি আপনি এভাবে ছোট ছোট টুকরো করে তিরিশ মিনিট ধরে টকবগে ফুটন্ত পানিতে ফুটিয়ে পানি ফেলে দেন, সেক্ষেত্রে আপনার খাসি কলিজা হবে একেবারে দুর্গন্ধমুক্ত।
এখানে প্রায় এক কেজি তিনশো গ্রাম সরিষার তেল আছে। এই পুরো সরিষার তেলটাই আমি দিয়ে দেবো প্রথমে রান্না করার জন্য।
আজকের রান্নায় আমি সরিষার তেল ব্যবহার করছি, কারণ সরিষার তেলের আলাদা একটা ফ্লেভার আছে, যেটা সয়াবিন তেল বা অন্য কোনো তেলে পাওয়া যায় না। তবে আপনারা ইচ্ছা করলে যে কোনো ধরনের তেল ব্যবহার করতে পারেন।
এটা ঠিক এরকম গরম হয়ে যাবে। এর ভিতরে আমি দিয়ে দেবো দুই কেজি পেঁয়াজ। এখানে আমার মোট চার কেজি পেঁয়াজ আছে। চার কেজি পেঁয়াজ থেকে আমি দিয়ে দিচ্ছি দুই কেজি পরিমাণ পেঁয়াজ। দিয়ে দিচ্ছি প্রায় এক কেজি পরিমাণের রসুন।
ওখান থেকে ভিডিও তো উঠবে না, ও কাজ করতেছে একদিন। হ্যাঁ,
রেখে দেন, পরে করেন যখন কাটবো।
এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় দুইশো গ্রামের মতো জিরা। আমাদের পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দুই কেজি পরিমাণ পেঁয়াজ ব্লেন্ড। এখানে আমার পুরো দুই হাতে দুই কেজি পেঁয়াজ ব্লেন্ড আছে। আর আপনারা ইচ্ছা করলে এর চেয়ে একটু কম বা বেশি দিতে পারেন, তবে আমার কাছে মনে হয় দশ কেজি খাসির কলিজা রান্না করতে দুই কেজি পেঁয়াজই যথেষ্ট।
এখানে আমি দিয়ে দিচ্ছি সাতশো গ্রামের মতো আদা পেস্ট। এই আপনি এর থেকে একটু কম বা বেশি করতে পারেন দশ পার্সেন্ট, বা এর চেয়ে বেশি কম করলে সেক্ষেত্রে একটা ব্যাড স্মেল আসবে খাসির কলিজা থেকে। খাসির কলিজার ব্যাড স্মেল যে চারটে প্রক্রিয়া দূর হয় তার ভিতরে একটা প্রক্রিয়া হচ্ছে আদা। দিয়ে দিচ্ছি একশো গ্রাম পরিমাণে ধনিয়া, একশো গ্রাম পরিমাণে জিরের গুঁড়া, পঞ্চাশ গ্রাম পরিমাণ হলুদ, শুকনো মরিচ দিয়ে দিচ্ছি একশো গ্রামের মতো। এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় সত্তর গ্রামের মতো দারচিনি। আর এখানে আছে প্রায় আঠারো প্রকার মশলা একসাথে গুঁড়ো করা, দারচিনি, এলাচ, গোলমরিচ, লং, এরকম মিলে প্রায় আঠারো প্রকার মশলা। আমরা এর কিছু পরিমাণ এখানে প্রায় পঞ্চাশ গ্রামের মতো এখন আমরা দিয়ে দিচ্ছি, বাকিটা আমরা আর বাকি পঞ্চাশ গ্রাম দিব রান্না শেষে।
এখানে আমি কি কি মশলা ব্যবহার করছি এবং কি পরিমাণ ব্যবহার করছি আরও বিস্তারিত জানতে চাইলে আমার ইউটিউব চ্যানেল ভিজিট করতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি প্রায় দুইশো গ্রামের মতো লবণ।
আমি এখানে প্রায় দেড় কেজির মতো রসুন দিয়ে দিচ্ছি, কিন্তু রসুনের কিছুটা আগেই দিয়ে দিচ্ছি। আপনারা হয়তো স্ক্রিনে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে প্রায় এক কেজির মতো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি অলরেডি। আর এখানে প্রায় আরো আধা কেজি আমি যোগ করে নিচ্ছি।
আজকের রান্নার মূল উপকরণ কিন্তু চুইঝাল। এই চুইঝাল কি, চুইঝালের উপকারিতা কি, চুইঝাল কোথায় পাওয়া যায়, এর দামই বা কত, এ সম্পর্কে বিস্তারিত জানতে আমার ইউটিউব চ্যানেল ভিজিট করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি আজকের রান্নার মূল উপকরণ চুইঝাল।
খাসির কলিজার গন্ধ দূর করার মোট চারটা উপায় আছে। এই চারটা উপায় আমি একে একে বলছি।
নাম্বার ওয়ান, অবশ্যই খাসির কলিজা ছোট ছোট টুকরো করে গরম পানিতে সিদ্ধ করে পানি ফেলে দিতে হবে। আপনি যদি পানি ফেলে না দেন কোনোভাবেই আপনি দুর্গন্ধ দূর করতে পারবেন না। নাম্বার টু, প্রচুর পরিমাণ আদা ব্যবহার করতে হবে। নাম্বার থ্রি, চিংড়ি মাছের মগজ ব্যবহার করতে পারেন, যেটা আপনি একটু পরেই দেখতে পাবেন স্ক্রিনে।
দিয়ে দিচ্ছি খাসির কলিজার গন্ধ দূর করার একেবারে সবচেয়ে কার্যকরী একটা উপকরণ। এই উপকরণটা হচ্ছে চিংড়ি মাছের মগজ। এই চিংড়ি মাছের মগজটাই খাসির কলিজার গন্ধ একেবারে দূর করে দেবে। আমি যে চারটা প্রক্রিয়ার কথা বলছিলাম গন্ধ দূর করা যায়, তার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট প্রক্রিয়াটা হচ্ছে এই চিংড়ি মাছের মগজ। আমি দিয়ে দিচ্ছি এখানে এক কেজি পরিমাণ চিংড়ি মাছের মগজ।
এবং নাম্বার ফোর, রান্না শেষে ঘি, শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন এবং জিরার একটা ফোড়ানি। এখানে ঘির পরিবর্তে আপনি সরিষার তেল ব্যবহার করতে পারেন। এই ফোড়ানিটাও খাসি কলিজার গন্ধ দূর করতে বেশ কার্যকরী। যেহেতু আজকের রান্নায় আমি চিংড়ি মাছের মগজ ব্যবহার করছি, সুতরাং আজকের রান্নায় আর ফোড়ানি ব্যবহার করব না।
ডিয়ার ভিউয়ার্স, এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দশ কেজি পরিমাণ খাসির কলিজা। এই কলিজাটা কিন্তু প্রথমে আমি কেটে পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি, যেটা আমার ইনিশিয়াল প্রথম পর্যায়ে দেখতে পাচ্ছেন যে এই কলিজাটা আমি সম্পূর্ণভাবে পানিতে সিদ্ধ করে তিরিশ মিনিট সিদ্ধ করে পানি ফেলে দিছি। যদি কেউ এই সিদ্ধ করে পানি না ফেলে দেয়, কলিজার ভিতরে প্রচুর পরিমাণ রক্ত থাকে, কলিজায় ব্যাড স্মেল আসবেই, এটা কোনো মশলা দিয়ে দূর করা আসলে সম্ভব না। তো দিয়ে দিচ্ছি আমি দশ কেজি পরিমাণ খাসির কলিজা। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পাঁচ কেজি গরম পানি। এই কেটলির পানিটা কিন্তু সম্পূর্ণ গরম। গরম পানি দিলে হবে কি, খুব দ্রুত জাল উঠবে এবং মশলার একটা টেস্ট আসবে আলাদা, ফ্লেভারটা আলাদা। অর্থাৎ এই ফ্লেভারটা কাঁচা পানিতে বা নর্মাল টেম্পারেচারে যে পানি, এই পানিতে সেটা আসবে না।
পানি ঢালতে ঢালতে একটা কথা বলে রাখি, আপনার হাতের কাছে চিংড়ি মাছের মগজ নেই, কোনো সমস্যা নাই, আপনি অবশ্যই অবশ্যই ঘি দিয়ে এই ফোড়ানিটা ব্যবহার করবেন, সেক্ষেত্রেও খাসির কলিজার গন্ধ দূর হয়ে যাবে। পানি দেওয়ার আগে এই মশলাগুলোকে আমি প্রায় বিশ মিনিট কষিয়ে নিয়েছি। পানি দেওয়ার পরে আমি প্রায় আরও তিরিশ মিনিট রান্না করব।
ডিয়ার ভিউয়ার্স, আমাদের রান্না কিন্তু হয়ে গেছে। দেখেন ঠিক যখন এমনটা কালার আসবে তখন আমরা নামাই দিব। অর্থাৎ খুব বেশি পানি রাখলেও এই কলিজাটা ভালো লাগবে না। আর যদি একেবারে আপনি শুকায় ফেলেন সেক্ষেত্রে রুটি বা পরোটা দিয়ে খেতে অসুবিধা হবে, যে কারণে আমরা গা মাখা মাখা একটু ঝোল রাখছি।
আশা করি একবার হলেও এভাবে রান্না করে দেখবেন এবং আপনাদের রান্না কেমন হলো অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সেই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।